শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা কৃষকরা আঙ্গুরের সকালের কাম এই দেখেন, মানে এই গোবর কিনে সব খেতে নেওয়া দরকার। তো কিভাবে নিতেছি প্রসেসটা দেখেন। আমার আব্বা আর হামিদুল দুইজনে গোবর এই ইয়ের মধ্যে ধইরে, মানে বস্তার মধ্যে দুই মিনিট বাঁশ লাগাইছে, ওটার মধ্যে উঠিয়ে আইনা ড্রেঙে নামাইতেছি। আর ড্রেংটা হইলো মানে আমার বাড়িতে যেটা মোটর, এই মোটরের পানি যেটা পড়ে ওই পানির মধ্যেই আইনা গোবর দেওয়া হইতেছে। এই গোবরটা এইভাবে পরে এই যে আধা দিয়ে গুলিয়ে মানে পানির সাথে মিশিয়ে খেতে দিতেছে। অন্য অন্য জায়গায় দেখা যায় উন্নত উন্নত জায়গার মধ্যে ট্রেক্টরের মধ্যে গোবর ছিটে না, ই থাকে, গাড়ি আছে গোবর ছিটে খেতে। কিন্তু আমরা ওরকম উন্নত কৃষক না, তাই আমরা ওই পানির মধ্যে গুলিয়ে তারপরে খেতে দিতেছি। তো এই সিস্টেমটা কিরম লাগলো আপনাদের? যদি আপনাদের কিরকম, যারা কৃষক মানুষ, এখন হয়তো গোবর দেখে আপনাদের ধান চাষ বড় ধান করে। তো এইভাবে প্রসেসটা যেভাবে করতেছে আর কি, মানে গোয়াল ঘরে থেকে যেটা গোবর আসে ওটাও ড্রেঙে পড়ে। আর যখন ধান খেতে পানি না দেয় তখন গোবরটা বাইরে ফেলাই। আর ওই বাইরে ফেলাইতে ফেলাইতে যেটা জমা হয়েছিল গোবরটা, ওই সব গোবর আবার আইনে ড্রেঙে দিয়ে খেতে দিতেছি। আর এইভাবে খেতে দেওয়ার পরে ট্রেক্টর দিয়ে হাল চাষ করে ফিরে ধানের চারা গাড়া হবে। আর এখন জানেন সবাই বড় দিনের সিজন, এখন বড় ধানের। তো বড় ধান কিনে এইভাবেই মানে গোবর টোবর দিয়ে গাড়লে সার বহুত কম লাগে। আমরা এই জৈবিক সারই বেশি ব্যবহার করি রাসায়নিক সারের চেয়ে। তো এইভাবে দেখেন যে পাইপ দিয়ে কীভাবে খেতে গেতেছে আর কি, একদম বড়িয়া। যদি গুলিয়ে না দেয় মাঝে মাঝে আটকে ধরে পাইপের মধ্যে। তো এই জন্য গোবরটা আছে নিজে গুলিয়ে কত সময় হাত দেওয়ার গুলিয়ে দেই। তো এইভাবে দেখেন যে কীভাবে খেতে গেতেছে আর কি গোবর কিনে। তো এইভাবে গেতে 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 একদম মানে ক্ষেত যেখানে দূর আর কি অত দূর যায় গোবর কিনে পানির সাথে মিশে মাটির সাথে মিশে ছড়িয়ে গেতেছে আর কি। তো এটার খালি পরে ট্রেক্টর দিয়ে কেদা চাষ করো, বাস ওরা ক্ষেত ছড়িয়ে দেবো। তো এই কৃষকের ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিন। আর <clears throat> আমার পেজটা যারা এখনও ফলো করেন নাই দয়া করে পেজটা ফলো করে রাখেন। আর এই ধরনের ধান ক্ষেতের আবাদ সাবাদের যে কোনো ভিডিও দেখে সবসময় দেখে পারবেন। আর আমার পেজে সবসময় একদম গ্রামের দৃশ্য কিনে আপনাকে তুলে ধরুন। ভিডিওটা ফুল দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।